একটু নেতৃত্বের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল। পরবর্তীতে আমার ওয়ার্ডের যারা শুভানুধ্যায়ী সাধারণ মানুষ এবং ওয়ার্ডের যারা সিনিয়র লিডার, এর ওপরেও সিআইসি স্বাস্থ্য দপ্তরের জয়দেব অধিকারী তিনি ব্যক্তিগতভাবে এসছিলেন, কথাও বললেন, গিয়ে উইথড্র করে দিয়ে এসছে।
কে ইস্তফা দিল আমার জানা নেই। আর তো কাজ করছে, কাজ করছে না, দলের ভাবমূর্তি নষ্ট হওয়ার কি আছে? কাজ করতে হবে এই দলে, এ দলে কাজ করতে হবে। কাজ যারা না করবে তাদের সম্বন্ধে তো ভাবতে হবে। তোর কোনোটাই জানি না, ও তো কাজ করছে। আজকে সকালেও আমার কাছে এসেছিল, সাথে 30 জনেরই মনোমালিন্য আছে, 30 জনেরই মনোমালিন্য আছে। এসআইআর নিয়ে কাজ না করলে আমি ব্যবস্থা নেব। এটা আমার কথা নয়, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কথা। গায়ে হাওয়া লাগিয়ে বেড়াবার টাইম নেই। মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে গেলে কাউন্সিলরদের কাজ করতে হবে, আমাকেও কাজ করতে হবে। আমি অসুস্থতা নিয়েও কাজ করছি। যে কাজ করবে না সেই পিকচারের বাইরে চলে যাবে। মনোমালিন্য নয়, কাজের জন্য তো আমি বলবোই। 3%, অনলি 3%। যেখানে 62%, 63% এক একটা ওয়ার্ডের কাজ, সেখানে 8 নম্বর ওয়ার্ডের কাজ 3%। আপনি নিউটনের থিওরি পড়েছেন? আপনি একটা পাথরকে ঠেললেন, পাথরটা নড়ল না, তাকে কাজ করা বলে? কাজ করা বলে পাথরটা ঠেললে নড়লে তবে কাজ। কাজের থিওরি আছে, থিওরি ফিওরি পড়ুক, তারপরে জানবে।
তাহলে এই ছিল।
900 ভোটে হেরেছি 8 নম্বর ওয়ার্ডে, 900 ভোটে হেরেছি। কাজ করতে হবে, মানুষের আস্থা অর্জন করতে হবে। তার জন্য যা করার আমি করব, তাতে কে রাগ করলো, কে কি করলো আমি এসব বুঝি না।
তৃণমূল কংগ্রেসের হুগলি CHUCHURA পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি দলীয় নেতৃত্বের সঙ্গে ঝগড়া শান্তি করে নাকি রিজাইন দিয়ে দিচ্ছেন। আবার তার দলের আরেক নেতার কথায় তিনি রিজাইন লেটার তুলেও নিচ্ছেন। এটা কি সার্কাস চলছে? হুগলি CHUCHURA পৌরসভার চেয়ারম্যানহীন, অভিভাবকহীন মানুষ, হুগলি CHUCHURA পৌরসভার বাসী আজকে নাগরিক পরিষেবা থেকে বঞ্চিত। একজন ওয়ার্ডের কাউন্সিলরের কাছ থেকে নাগরিকরা, পৌরবাসীরা অনেক পরিষেবা এক্সপেক্ট করে। আজকে হুগলি CHUCHURA পৌরসভার অভিভাবকহীন হওয়ার ফলে হুগলি CHUCHURA পৌরসভার মানুষেরা দিনের পর দিন, রাতের পর রাত তারা পৌর নাগরিক পরিষেবা থেকে যে বঞ্চিত হচ্ছেন। এদের মধ্যে দলাদলি চলছে, নিজেদের মধ্যে খেয়েও খেয়ে চলছে, এরা চাকরি দেওয়ার নামে দুর্নীতি চলছে এদের মধ্যে। এর ফলে কিন্তু হুগলি চুঁচুড়াবাসী আজকে অথৈ জলে পড়ে গেছে। এর তীব্র নিন্দা করছি। এবং এই যে সরকার একটা পৌরসভা চালাতে পারছে না, তারা কি করে রাজ্যটা চালাবে স্বাভাবিকভাবেই আমরা বুঝতে পারছি। সবচেয়ে বড় কথা যে এই দলাদলি, এই গুন্ডারাজ, এই স্বজন পোষণ, ভ্রষ্টাচার, এই নিজেদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব, আগামী মানুষ দেখছে এই পৌরসভা সভাকে আগামী দিন ধুয়ে মুছে সাফ করে দেবে। 26 সালের পতন অনিবার্য।